শিলিগুড়িতে I M F S শিলিগুড়ি অর্গানাইজিং কমিটির তরফে পদযাত্রার আয়োজন। পরিবেশ বাঁচানো সহ মোট চার দফা দাবি নিয়ে এদিন এই পদযাত্রা করা হয়। ইন্ডিয়া মার্চ ফর সায়েন্স স্লোগানকে সামনে রেখে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে পদযাত্রা বের হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিল মিছিল সরকার অবিলম্বে তাদের দাবি মেনে নিক, সেই কারণেই পদযাত্রা বলে জানা গিয়েছে।
সায়েন্স অসংখ্য ছাত্র এবং বিজ্ঞানপ্রেমী মানুষ অগ্রগতিকে সমর্থন করে। চিন্তার ভিত্তি হিসাবে বিজ্ঞান মনস্কতার প্রচার চায় এবং জলবায়ু পরিবেশগত বিপর্যয় দাবি করে।
আমরা আজকে আমাদের মার্চ ফর সায়েন্সে সায়েন্সে পার্টিসিপেট করছি। আজকে এই অগাস্টে দুটো সপ্তাহ জুড়ে, অর্থাৎ এই দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ জুড়ে ভারতবর্ষের বড় শহরগুলোতে বিজ্ঞানীরা বিজ্ঞানকে বাঁচাতে বিজ্ঞান অনুরাগী মানুষ এবং বিজ্ঞান গবেষক বিজ্ঞানীরা রাস্তায় নেমেছেন। সেই সূত্র ধরে কলকাতাতে আজকে Kolkata March for Science organising কমিটির পক্ষ থেকে একটা মার্চ হয়েছে হচ্ছে, সেখানে বিজ্ঞানীরা অংশগ্রহণ করছেন। আমরা শিলিগুড়িতে Siliguri March for Science organising কমিটির পক্ষ থেকে আমরা এখানে এই মার্চে পার্টিসিপেট করেছি। আমরা এই মার্চ থেকে দাবি করছি যে টোটাল জিডিপির থ্রি পার্সেন্ট অংশ বিজ্ঞান এবং প্রযুক্তি খাতে ব্যবহার করতে হবে। আমরা এখান থেকে দাবি করছি কেন্দ্রীয় বাজেটের দশ শতাংশ শিক্ষা খাতে এবং রাজ্য বাজেটের তিরিশ শতাংশ হচ্ছে শিক্ষা খাতে ব্যবহার করতে হবে। সেই সঙ্গে আমাদের আরও যে দাবিগুলো থাকছে সেটা হচ্ছে পরিবেশ এবং জলবায়ুর উপরে যে অ্যাটাকগুলো আসছে সেই অ্যাটাকগুলোকে প্রতিহত করতে হবে। কর্পোরেট মালিকদের হাতে এই যে প্রাকৃতিক সম্পদ সেইটাকে তুলে দেওয়া চলবে না এবং পরিবেশ বাঁচানোর জন্য সরকারকে সদর্থক ভূমিকা গ্রহণ করতেই হবে। সেই সঙ্গে আরেকটি দাবি থাকছে, বিজ্ঞান এবং বিজ্ঞান মনস্কতার উপরে যেভাবে অ্যাটাকগুলো আসছে, যেভাবে সিলেবাসের গৈরিকীকরণ ঘটানো হচ্ছে, যেভাবে সিলেবাস থেকে ডারউইনের বিবর্তন, যেভাবে সিলেবাস থেকে পর্যায় সারণীকে বাদ দেওয়া হচ্ছে, সেই সূত্র ধরে এটা পরিষ্কার যে এরা বিজ্ঞান এবং বিজ্ঞান মনস্কতার উপরে একটা অ্যাটাক আনতে চলেছে। সেই অ্যাটাকগুলো আনা চলবে না।
অগ্রগতিকে সমর্থন করে। চিন্তার ভিত্তি হিসাবে বিজ্ঞান মনস্কতার প্রচার চায় এবং জলবায়ু পরিবেশগত বিপর্যয় দাবি করে। বিজ্ঞানীরা বরাবর তাদের কর্মক্ষেত্র থেকে বেরিয়ে এসে রাস্তায় নেমেছেন, কারণ পৃথিবীর সুরক্ষার বিষয়ে ক্রমাগত।